কোচ বদলালে বদলে যাবে ব্রাজিল, মুখের বাণী নাকি বাস্তবতা? নামে ভারে আনচেলত্তি বড় কোচ, কিন্তু সেই বড় তো এমনি এমনি হননি। মাঠে তার নিজস্ব জাদু দিয়েই হয়েছেন, যে জাদুর কারণে আগামী দিনে সফল হতে পারে ব্রাজিল দল। কিন্তু কিভাবে? আনচেলত্তিকে নিয়ে প্রচলিত কথা আছে, তিনি টেকনিক্যাল নয়, অনেকটা ব্যক্তিগত পারফরমেন্স নির্ভর কোচ। এমনকি আনচেলত্তি নিজেও একবার মজা করে বলেছেন, রিয়ালে তার সফলতার রহস্য pass to Modric to Ronaldo, এরপর গোল। তবে গভীরভাবে টেকনিক্যালি বেশ দক্ষ এই কোচ। ব্রাজিল দলেই তার প্রমাণ দেখা যাক। ব্রাজিলের হয়ে দুই ম্যাচ খেলেছেন কার্লো। এক ম্যাচ খেলেছেন চার তিন তিন ফরমেশনে, আরেক ম্যাচ চার দুই তিন এক ফরমেশনে। দুই ম্যাচের খেলার ধরনে ছিল মিল, আবার ছিল অমিল। তবে ম্যাচ ভেদে আনচেলত্তির টেকনিক্যাল মাস্টার ক্লাস দেখা গেছে এখানেই। চার তিন তিন ফরমেশন আক্রমণ ফেজে থাকে তিন দুই পাঁচ ফরমেশন, দুইজন সেন্টার ব্যাক থাকেন, তার সঙ্গে লেফট ব্যাক। অনেকে দলের লেফট ব্যাকে চেয়েছিলেন আগস্তো বা হেনরিককে, তবে কার্লো রেখেছেন সান্দ্রোকে। কেন? এখানেই আছে ট্যাকটিক্সের জাদু। তিন ম্যান ডিফেন্সের সামনে থাকেন দুজন মিডফিল্ডার, ডাবল পিভটে থাকেন তারা, তার সামনে অ্যাটাকিং মিডফিল্ডার, অনেকটা ত্রিভুজ আকারে মাঝমাঠ সামলায়। এই সময় ডান দিক থেকে আক্রমণে ওঠেন রাইট ব্যাক ভেন্ডারসন, তার সঙ্গে ওভারল্যাপিং করেন রাফিনহা। শুরুর ম্যাচে এই কাজের দায়িত্ব ছিল এস্তেভিও উইলিয়ানের, সেখানে রাইট সাইড থেকে অ্যাটাক করে ব্রাজিল। শুরুর ম্যাচে রিচার্লিসন দলে ছিলেন, উদ্দেশ্য তার এরিয়ালের সামর্থ্য। এছাড়া তার মাঝ মাঠের লিঙ্ক আপে উইঙ্গারদের ছিল ফ্রি রান নেওয়ার সুযোগ, ফলে ডিফেন্স থেকে আসছিল লং বল, সেই লং বলে উইঙ্গারদের পাসিং দেওয়ার সুযোগ থাকে রিচার্লিসনের। তবে সেই সুযোগ তেমন কাজে লাগাতে পারেননি তিনি, বরং তার হেভি ফার্স্ট টাচে বল হারায় ব্রাজিল, উল্টো আক্রমণের সুযোগ পায় প্রতিপক্ষ। দ্বিতীয় ম্যাচে চার দুই তিন একে কুনহা আসেন দলে, অ্যারিয়ালে নয়, উদ্দেশ্য এভার হাফ স্পেসে বল দেওয়া ও রান নেওয়া। সেই কাজটাই কুনহা করেন দারুণ। নিচে নেমে বল রিসিভ, উইঙ্গারদের সঙ্গে লিঙ্ক আপ, সব মিলিয়ে সফল হন এই ম্যানচেস্টার ইউনাইটেড অ্যাটাকার। ফলে এখানে সফল হয় ব্রাজিল। প্রতিপক্ষের পায়ে বল থাকলে নেমে আসেন ব্রাজিলের খেলোয়াড়, তখন ফরমেশনে হয়ে যায় তিন পাঁচ দুয়ে। দুইজন অ্যাটাকার সামনে থেকে প্রেস করে বল আদায়ের চেষ্টা করতে থাকেন, অপরদিকে কোনো কারণে কাউন্টার হলে নেমে আসেন খেলোয়াড়রা। আর এখানেই শুরুর প্রশ্নের সমাধান। কাউন্টারের জন্য গতিশীল নয় ব্রাজিলের মাঝমাঠ, ফলে এর আগে এই কাউন্টারে গোল হজম করতে হয়েছে ব্রাজিলকে। আর এখানেই সমাধান হন ক্যাসেমিরো। কাউন্টারে যাওয়ার আগে তার বল ক্লিয়ারেন্স বা টেকনিক্যাল ফাউল দলকে করে বিপদমুক্ত, যে কারণে দলে এসেই ক্যাসেকে খুঁজেছেন কার্লো। অপরদিকে বাম দিকে ভিনি প্রেস করেন না, খুব বেশি নিচেও নামেন না, যে কারণে তার সাপোর্টে দেওয়া হয়েছে আলেকজান্দ্রোকে। উদ্দেশ্য ডিফেন্সে এক্সট্রা সাপোর্ট দেওয়া, আবার ওভারল্যাপিং করতে হয় না সান্দ্রোকে, কারণ একাই ডিফেন্স ভেদ করার ক্ষমতা আছে ভিনির। অপরদিকে রাইটে রাফিনহা হোক বা এস্তেভিও, দুজনেই ট্র্যাক ব্যাক করতে পারেন দারুণ। আর এখানে বজায় থাকে ডিফেন্স ও অফেন্সের ভারসাম্য। এই যে দুই ম্যাচে কার্লোর আলাদা ভাবনা, সবাইকে জায়গা মতো ব্যবহার, এটাই যেন তাকে আলাদা করেছে, তাকে নিয়ে বাড়িয়েছে প্রত্যাশা। তবে এখনও যে ট্যাকটিক্সে কাজ বাকি অনেক, সেটাও কার্লো জানেন ভালো করেই।